বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় হলো বাংলাদ্বিতীয় পত্রের নির্মিত অংশের একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটি হলো যে সহে সে রহে। এই ভাব সম্প্রসারণটির শাব্দিক অর্থ হলো সহে অর্থ সহ্য করা, রহে অর্থ রক্ষা পাওয়া। তাহলে যে সহে সে রহে, যে ধৈর্য ধরে সেই রক্ষা পায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওটাতে আমরা আলোচনা করব কোন ক্লাসের জন্য শিক্ষার্থী বন্ধুরা যারা 2025 সালের এসএসসি পরীক্ষার্থী রয়েছে, এইচএসসি দাখিল আলিম পরীক্ষার্থীদের জন্য এই ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান রেখে আমি শুরু করতে যাচ্ছি। প্রথম আমরা ভাব সম্প্রসারণে লিখব মূল ভাব। মূল ভাবটা এভাবে এখানে লেখা হয়েছে, মানুষ স্বীয় শক্তি দিয়ে জগতে প্রতিষ্ঠিত হতে চায়, কেহ সফল হয়, কেহ বা মন ব্যর্থ মনোরথে নিজের চলার পথকে পর্যন্ত রুদ্ধ করে তোলে। ধৈর্যচ্যুতি হলে সফল কাম হওয়া যায় না, ধৈর্যের সঙ্গে কাজ করতে পারলেই শেষ রক্ষা হয়। এটা হলো এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা লিখছি আমরা এইভাবে। কি লিখেছি এখানে? মূল পয়েন্টটা হলো ধৈর্যচ্যুতি হলে সফল কাম হওয়া যায় না, ধৈর্যের সঙ্গে কাজ করতে পারলেই শেষ রক্ষা হয়। এই ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাবটা আমরা এইভাবে লিখেছি, কোনো কিছু অর্জন করতে হলে সর্বপ্রথম প্রয়োজন স্বীয় শক্তি, সামর্থ্য ও আত্মবিশ্বাস। জগতের কোনো প্রতিষ্ঠা একদিনে সফল হয়েছে এমনটা ভাবা অস্বাভাবিক, কিন্তু ব্যর্থতার মধ্যে দিয়ে সফল হয়েছে এমনটাই স্বাভাবিক। অর্থাৎ আমরা এই কথাটা এখানে এইভাবে বলতে চেষ্টা করেছি যে স্বীয় সামর্থ্য, শক্তি, আত্মবিশ্বাসের মাধ্যমে জগতে প্রতিষ্ঠা লাভ করা যায়, সফল একদিন হওয়া যায় না, ব্যর্থতার মধ্যে দিয়ে সফলতা আসে। তাহলে আমাদের কি করতে হবে? ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলে একদিন না একদিন আমাদের সফল কাম হবেই। যেখানে ব্যর্থতা আছে সেখানে সফল হওয়ার সুযোগও আছে। জীবন যুদ্ধে প্রতিনিয়ত চলে এই সংগ্রাম, জীবন যুদ্ধে প্রতিনিয়ত চলে এ সংগ্রাম। সফলতা এবং বিফলতার মধ্যে দিয়ে জাগ্রত হয় সফলতা। জাগতিক বাস্তবতা হলে টিকে থাকতে হলে চাই সাহস, উদ্দীপনা। প্রতিটি প্রতিটি পদক্ষেপ কুজ্জটিকায় পূর্ণ মেঘমুক্ত আকাশ যেন হঠাৎ অমানুষের কালো ধোঁয়া ধরে ডেকে যায়, তেমনি মানুষের পথ চলা নিমিষেই কণ্টাকীর্ণ হতে পারে। তাই বলে হতোদ্যম হলে চলবে না। বিপদে ধৈর্য হারালে কখনো সফলতা কামনা করা যায় না। আকাশ যেমন হঠাৎ করে কালো অন্ধকারে ছেয়ে যায়, আবার কতক্ষণ পরে সে কালো ধোঁয়া কালো আকাশ মুক্ত নীল সুনীল আবার উদ্ভাসিত হয়ে ওঠে। বিপদে ধৈর্য হারালে কখনো সফলতা কাম করা যায় না। পথ চলা বন্ধুর প্রকৃতির বলে কেউ না কেউ এই কঠিন পথকে বেছে নেয় তার ভবিষ্যৎ মঙ্গল কামনার দিক হিসেবে। অর্থাৎ বন্ধুর বলতে এখানে মসৃণ নয়, যেটা সহজলভ্য নয়, কঠিন পথ প্রকৃতির মধ্যে দিয়ে মানুষ কেউ না কেউ এই ভবিষ্যৎ মঙ্গল কামনা এগিয়ে যায়। সে জানে কোনো কিছু অর্জন করতে হলে অবশ্যই ধৈর্যের দরকার। তাই বলা যায় কষ্ট করলে সংগ্রামী মানুষ জানে বিফলতার মধ্য দিয়ে সফলতা অর্জন করা যায়। সে যে জানে কোনো কিছু অর্জন করতে হলে অবশ্যই ধৈর্যের দরকার। তাই বলা যায় কষ্ট করলে কেষ্ট মেলে। অসীম ধৈর্য যার আছে সেই প্রকৃত সফল, তারই বেঁচে থাকার পথ সুগম হয়ে থাকে। ভয় মানুষের প্রবল শত্রু। যিনি ভয়কে জয় করতে পারেন তিনি প্রকৃত শক্তিমান। কিন্তু ভয়কে জয় করতে পারেন কে? আত্মশক্তিতে বিশ্বাসী মানুষ ভয়কে জয় করতে পারেন। প্রকৃতপক্ষে ভয় মানুষের মনেরই সৃষ্টি। আত্মবিশ্বাসীন মানুষ বাধা বিপত্তির সামনে কিং কর্তব্যবিমূঢ় হয়ে পড়েন এবং ভীত হন। এই আতঙ্ক তার আত্মবিশ্বাসের মূলোচ্ছেদন করে। এই জন্য জীবনের প্রতিটি প্রতিটি পদক্ষেপ জ্ঞানীজন সতত নির্ভীক হতে বলেছেন, জীবন কুসুমাশ্রীবৎ নয়, বাধা বিপত্তি যত বড় হোক ধৈর্য সাহস নিয়ে দৃঢ় বল নিয়ে অগ্রসর হলে তাকে জয় করা যাবেই। এই নির্ভীকতা নিয়ে যারা অগ্রসর হন তারা পরাজিত হলে গৌরব পান, যথার্থ মানুষ বলে সম্মানিত হন। ভীতজন কোনো অবস্থাতে সম্মান পায় না। মূলত মানুষের অদম্য বিশ্বাস থাকা চাই একনিষ্ঠ সফলতার জন্য। যে যাই বলুক, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে হলে স্বীয় শক্তি ও চেতনার দ্বারা পৌঁছাতে হবে।
মূল মন্তব্যটা আমরা এভাবে লিখেছি, জীবনে সফল হব দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যাওয়ার নামই সংগ্রাম। সংগ্রাম মুখর জীবন হলো প্রকৃত জীবন। বাধা বিপত্তি পেরিয়ে সফলতার তিলক পাওয়া যায়, তাই বলা যায় যে সহে সে রহে। অর্থাৎ যে সহ্য করতে পারে, ধৈর্য ধরতে পারে, তারই জীবনে সফলতা আসে। এই কথা বলেই আমরা আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।